জনসাধারণকে নিয়ে সাত নং ওয়ার্ড বিএনপির ইফতার। রাঙামাটি পৌর বিএনপির আওতাধীন সাত নং ওয়ার্ড শাখার উদ্যোগে স্থানীয় জনসাধারণকে নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুই নং forest কলোনিতে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম। বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেদ অপু ও যুগ্ম সম্পাদক হেলাল উদ্দিন। সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সেলিমের সঞ্চালনায় জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক আরজ হোসেন সুমন, পৌর ছাত্রদলের সদস্য সচিব আব্দুস শাকুর জাবেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ ও স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.